আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে তৈরি করে দেখাবো chicken chowmein recipe. Chicken chowmein বেশ কয়েকভাবে তৈরি করা যায়, তবে আমি রেগুলার বাসায় যেভাবে তৈরি করে থাকি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। চিকেনটা কিছুটা ক্রিস্পি, স্পাইসি, ক্রাঞ্চি ভেজিটেবল সব কিছু মিলিয়ে খেতে হয় অসাধারণ। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। চাউমিন তৈরির জন্য আমি কালারফুল কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি 3 রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, গাজর কুচি, ব্রোকলি, মাঝারি সাইজের 2টা পেঁয়াজ নিয়েছি, 4-5টা কাঁচামরিচ। জালটা আপনাদের স্বাদের উপর কিছুটা কম বেশি করে নিতে পারেন। সবজিগুলোকে আমি এই শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর সব রকম সবজি ব্যবহার করতে হবে এরকমটা না, আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকে ওই সবজিগুলো দিয়ে আপনারা চাউমিন তৈরি করে নিতে পারবেন। চিকেন চাউমিন তৈরি করার জন্য চিকেন নিয়েছি পরিমাণে 300 গ্রাম। চিকেনটাকে আমি একটু ছোট আর পাতলা করে কেটে নিয়েছি। দিব আদা রসুন পেস্ট 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, 1 টেবিল চামচ সয়া সস, দিব পরিমাণ মতো লবণ। লবণটা এই অবস্থায় একটু বুঝে দিতে হবে, সয়া সসে লবণ থাকে। এখন চিকেনের সঙ্গে এই সব কিছুকে খুব সুন্দর করে মেখে নিব। চিকেনটা ভালো করে মেখে নেওয়ার পরে দিব 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চিকেনের সঙ্গে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার কারণে চিকেনটা ভাজার পরে অনেক বেশি ক্রিস্পি হবে। চিকেন আর কর্নফ্লাওয়ারটাকে খুব সুন্দর করে মিক্স করে আমি বাটিটাকে সাইডে রেখে দিব। এখন চাউমিনের জন্য একটি স্পেশাল সস তৈরি করে নিব। সস তৈরির জন্য একটি শুকনো বাটি নিয়েছি। নিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ চিলি সস। চিলি সসটা আপনাদের টেস্টের উপরে কিছুটা কম বেশি করে নিতে পারেন। দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়া, সাদা কালো যে কোনো গোলমরিচের গুঁড়া আপনারা ব্যবহার করতে পারেন। দিব 1 চা চামচ চিনি, দিব 1.5 টেবিল চামচ লেবুর রস। এখন এই সব কিছুকে খুব সুন্দর করে একসঙ্গে মিক্স করে নিব। চাউমিন নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। চাউমিন নুডলসটা একটু মোটা থাকার কারণে অনেকেই সিদ্ধ করার ব্যাপারটা একটু অসুবিধা হয়ে যায়। এটার টাইমটা মোটামুটি 10 থেকে 12 মিনিট লাগে, মিডিয়াম আছে। আর নুডলসটা পারফেক্ট সিদ্ধ হয়েছে কিভাবে বুঝবেন? যখন নুডলসটা সিদ্ধ হওয়ার পরে একটু বাঁকা করবেন, ভেঙে যাবে না, মাঝখানে সাদাটে ভাব থাকবে না, আবার একটু টান দিলে লম্বা হয়ে যাবে, তখনই বুঝবেন যে চাউমিন নুডলসটা আপনার পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর এই নুডলসটা একটু পারফেক্টভাবে সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না।
চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে আগের থেকে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিব। আর চিকেনগুলো দিয়ে আমি পাতলা করে ছড়িয়ে চিকেনগুলোকে এক পাশ লালচে করে ভেজে নিব। এভাবে এই পাশ ও পাশ করে দুপাশে চিকেনগুলোকে লালচে করে একটু ক্রিস্পি করে ভেজে নিব। চুলার আঁচটা একেবারে বাড়িয়ে আমি চিকেনগুলোকে এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, এখন চিকেনগুলোকে তেল জড়িয়ে প্যান থেকে তুলে নিব। দিব রসুন কুচি 1 টেবিল চামচ। রসুনগুলোকে ভেজে নিব হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। রসুনগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিব ব্রোকলি। ব্রোকলিগুলোকেও ভেজে নেব 1 মিনিট। 1 মিনিট ভেজে নেওয়ার পরে গাজর আর পেঁয়াজগুলোকে ব্রোকলির সঙ্গে ভেজে নিব আরও 1 মিনিট। তবে সবজি ভাজার প্রসেসটা পুরোটাই চুলার আঁচটা একেবারে হাইতে রাখতে হবে। এখন এই ব্রোকলি আর গাজর ভেজে নেওয়ার পরে দিয়ে দিব বাকি সবজিগুলো। চুলার আঁচটা একেবারে হাইতে রেখে বাকি সবজিগুলো দিয়ে আরও ভেজে নিব 2 মিনিট। সবজিগুলোকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, সবজির যে ক্রাঞ্চি ভাব সেটা বজায় রেখে আমি সবজিটাকে 50 থেকে 60% বয়েল করে নিব। আর এই সবজিগুলো পুরো সিদ্ধ করলে খেতেও ভালো লাগে না। সবজির জন্য দিব পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে লেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে চুলাটাকে আমি অফ করে দিব। চুলার আঁচটাকে অফ করে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা যে সস, সেই সসটা দিয়ে সবজির সঙ্গে একটু মিক্স করে নিব যেন সবজিটা ওভারকুক না হয়ে যায়। দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেন। দিব বয়েল করে রাখা চাউমিন। চাউমিনের প্যাকেটে যে মশলার প্যাকেটটা থাকে সেই মশলাটা দিয়ে দিব। দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আমরা সয়া সস ব্যবহার করেছি তাই সয়া সসের ভিতরে একটু লবণের পরিমাণটা বেশি থাকে। এখন এই সব কিছুকে খুব সুন্দর করে লেড়ে চেড়ে মিক্স করে নিব। চুলার আঁচটা একেবারে হাইতে রেখে অনবরত লেড়ে চেড়ে ভেজে নিব 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিটের বেশি আপনারা চুলায় চাউমিনটা ভাজতে যাবেন না। যে সসটা ব্যবহার করেছি এই সসটা বেশিক্ষণ ভাজার কারণে একেবারে ড্রাই হয়ে যাবে, চাউমিনের জুসি ভাবটা থাকবে না আর সবজিগুলো একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। তাই 3 থেকে 4 মিনিট ভেজে চুলার আঁচটাকে অফ করে দিয়ে প্যান থেকে চাউমিনগুলোকে একটি ডিশে ট্রান্সফার করে নিতে হবে। ডিশে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে বাড়তি গরম ভাবটাকে বের করে দিতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন চাউমিন রেসিপি। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিও ফলো করে প্রসেস আর পরিমাণ ঠিক রেখে আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।